হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ব্লগ ভিডিওটা হচ্ছে প্রথম জানুয়ারি দিন।
হ্যালো,
আর যা গ্রামের মানুষগুলা কীভাবে পিকনিক খায় তোমরা কি জানো?
আমার তো গরম লাগছে।
তো তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা, কারণ আমরা গ্রামের মানুষগুলা কীভাবে পিকনিক খাই। আর হ্যাঁ, আমার প্রথম জানুয়ারি দিন এত পাগলামি করে ঘোরাফেরা কেন করেছি তোমরা জানো? কারণ প্রথম জানুয়ারি দিন আনন্দ থাকলে নাকি সারা বছরটা আনন্দে কাটে। তার জন্য আমি সকালে উঠে সব কিছু কাজ করে, পুজো করে, চান টান করে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, কারণ সবার সাথে যেন এই দিনটা আনন্দভাবে কাটাতে পারি। তার জন্য হ্যাঁ, ভালোই আনন্দ হয়েছে। আর হ্যাঁ, আনন্দের সাথে সাথে কিন্তু আমার মনে একটা আঘাত এমনভাবে লেগেছে কি বলবো। তো যাই হোক, মনে তো সবারই থাকে কিছু না তো কিছু আঘাত, তো আমি ওটাকে দূর করেই নিব যতটা সম্ভব। আমি ছোট্ট থেকে বড় হলাম, কোনোদিন জানুয়ারি খাইনি মাঠে ঘাটে, কিন্তু কি বলবো, এদের পাল্লায় পড়ে আমাকে এই বছরে এই কাজটা করতে হয়েছে। তো যাই হোক, নতুন বছরে তোমরা সবাই নতুনভাবে গড়ে তোলো নিজেকে, কারণ আমিও চাইবো যে আমি যে ভুলটা করেছি দুই হাজার তেইশে, যেন দুই হাজার চব্বিশে সেই ভুলটা না করে। আর তোমাদেরকেও বলি, দুই হাজার তেইশে যে ভুলটা করেছো যেন দুই হাজার চব্বিশে সেই ভুলটা না করো। আর যারা তোমাদের খারাপই করেছে তাদেরকে এই বছরে ক্ষমা করে দিও। আর আমারও যারা খারাপই করেছে এই বছরে তাদেরকে আমি কিছু বলবো না, আর কিছু তাদের বিরুদ্ধে লড়বো না। আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যেন এই বছরে সবারই দিনগুলো ভালো কাটুক। আর হ্যাঁ, আমাদের হঠাৎ করে পিকনিকের প্রোগ্রামটা হয়ে যাবে আমরা কখনো ভাবিনি, কারণ সারাদিন ধরে কাউকে খুঁজে পাচ্ছিলাম না। আর আমি তো খেতেই চাইনি, কারণ আমি ছোট থেকে খাইনি। তো বারবার করে বলছিল বলে ওদের সাথে আমাকে থাকতে হলো আর খেতে হলো।
ওরা।
হ্যাঁ, তোমরা তো অবশ্যই নতুন নতুন জায়গায় প্রথম জানুয়ারি দিন যাবে, কিন্তু আমি যাইনি। আমার তো কি বলবো, ছোট্ট থেকে আমি বড় হয়ে গেলাম, কোথাও যাইনি ঘুরতে। এমন জায়গা আমাদের আশেপাশে আছে কয়েকটা দেখার মতো, ওগুলাও দেখতে পাইনি। কারণ কি বলবো, আমার তো একটাই সমস্যা, গাড়িতে চড়তে পারি না, তার জন্য আমাকে নিয়েও যেতে চায় না কেউ। বলছে নিয়ে গেলে তুই ঝামেলায় ফেলে দিস। তো কী বলবো, তার জন্য জোর করে আমি কোনো বান্ধবীকে বলিনি। কিন্তু এইবারে আমার ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল নতুন কোনো জায়গায়, কারণ আমাদের আশেপাশে তো আছে দেখার মতো কোনো নতুন নতুন জায়গা, কিন্তু ওগুলোও আমি দেখিনি। তো ইচ্ছা করছিল এবারে যাব, কিন্তু এবারে সমস্যাটা আরও বেড়ে গেছে। কী বলবো, এত ঠান্ডাটা বেড়ে গেছে যে ঠান্ডাটার ভয়ে কেউ বাইরে বার হতেই চাইবে না।
আর আমরা তো মেয়ে, আমাদের তো বাইক নাই যে বাইকে করে যাব, কিন্তু গাড়িতে করে যেতে হবে। তার প্রত্যেক বছরের মতো এই বছরটাও আমার চলে গেলো। যাব যাব বলে একবারে কী বলবো, সবাইকে বলে থাকি যে যাবো প্রথম জানুয়ারিতে ঘুরতে, প্রথম জানুয়ারিতে ঘুরতে যাবো, সবাইকে বলি, সবাইকে, যতগুলা বান্ধবী আছে সবাইকে বলি, কিন্তু শেষে আমি যেতেই পারি না। কিন্তু ওরা আবার চলেই যায়, কী বলবো। আর আমার তো একটাই ভয়, গাড়িতে যাব কি হবে না হবে, কি করব না করব, কিন্তু ওরা তো গাড়িতে চড়তে পারে, তার জন্য আমাকে শুধু প্রথম জানুয়ারিতে একবার বলবে যাবি, আমি ভয়ে বলে দিব যাবো না। কিন্তু স্বপ্নটা আছে অনেক, কিন্তু কি বলবো, ভয়টাও আছে স্বপ্নটাও আছে। এইভাবে কি কোনো দিন আশা পূরণ হয় তোমরা বলো? তো তার জন্য না প্রত্যেক বছরের মতো এই বছরটাও আমার চলে গেল। কোথাও কোনো আশেপাশে নতুন জায়গা দেখার মতো আছে, কিন্তু ওগুলোও আমি দেখতে পাচ্ছি না। জানি না জীবনে দেখতে পাবো কি না, কে জানে। এখনই দেখতে পাচ্ছি না, আর পরে আর কি পাবো দেখতে আমার মনে হয় না।
ওতে আরে মোবাইল দেখে ব্যস্ত।
তো যাই হোক, যদি কপালে এটাই থাকে আমার, তো এটাই নিয়ে চলতে হবে।
বাপরে।
কারণ সবার ভাগ্যে ঘোরাফেরা থাকে না, হয়তো আমারও ভাগ্যে ঘোরাফেরা নাই।
খাবার পর बाद में কষ্ট কবারে।
তো হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া একদম শুরু হয়ে গেছে।